আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা নতুন ডিভাইসের সাথে আজকে পরিচিত করে দিব। আমার ডিভাইসটা হচ্ছে ইউরোভিশন ব্র্যান্ডের। এর আগে আমি অনেক ক্যামেরা, অনেক লেন্স এবং বিভিন্ন ফিচার নিয়ে কথা বলছি, তবে এটা একটা ভিন্ন ধরনের ফিচার। আমি আনবক্সিং করে দেখাবো। ক্যামেরাটার মডেল নাম্বার বলতেছি, মডেল নাম্বার হচ্ছে EV-HD-FC180B। এই ক্যামেরাটা এখন আমি আনবক্সিং করব। ক্যামেরাটা আনবক্সিং করার পরে দেখতে পারবেন জাস্ট ক্যামেরার লুকিং। ক্যামেরা হচ্ছে, এটা হচ্ছে একটা এইচডি ক্যামেরা, তবে এই ক্যামেরার লেন্সটা হচ্ছে ফিশাই লেন্স। দেখেন ফিশাই লেন্স, এই যে মাছের চোখের মতন, মাছের চোখের মতন লেন্স। এই ফিশাই লেন্সের ক্যামেরা এবং বডিটা সম্পূর্ণ মেটাল বডি। দেখেন অনেক সুন্দরভাবে এই ক্যামেরাটা মেকিং করা হয়েছে, অনেক সুন্দরভাবে লুকিং। এবং লেন্সটাও দেখেন কত সুন্দর লেন্স, পুরা মাছের চোখের মতন। এই জন্য এই লেন্সটাকে বলা হয় fish eye lens, fish eye lens. এটার ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে 1.8 mm। যেমন অনেক ক্ষেত্রে আপনারা দেখেন, আপনারা যে কোনো একটা রুমে অথবা যে কোনো একটা প্রজেক্টে অথবা যে কোনো একটা বাসা বাড়িতে আপনারা ওয়াইড অ্যাঙ্গেলটা কাছ থেকে ভিউটা পুরা পুরা সম্পূর্ণ ভিউ দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে 1.8 mm এই ফিশ I lens ক্যামেরাটা ব্যবহার করতে পারেন। কেননা আপনারা পুরা একটা রুমে, এক্সাম্পল আমার এই রুমে আমি এই ক্যামেরাটা সেট আপ দিলাম, আমার এই ক্যামেরা আশেপাশে যত ভিউ আছে অতি সহজে আপনারা দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের যদি এরকম ভিউ দেখার জন্য এরকম 1.8 লেন্সের ক্যামেরা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। Thank you.